হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি যে ভিডিওটি করবো সেটি হচ্ছে যে আমাদের মতো যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এটা যুদ্ধের চেয়ে কম নয়। তো আপনারা যারা ব্যাচেলার আছেন এবং যারা ছিলেন তারা তো বুঝে গেছেন যে যুদ্ধ আমরা ব্যাচেলাররা কাকে বলি। হ্যাঁ, আর আজকে আমি সেটাই দেখাতে যাবো আপনাদেরকে যে আমরা যুদ্ধে জয় কীভাবে হই এবং কতটা কষ্ট লাগে আমাদের ব্যাচেলারের জন্য।
তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে আমি জেটের পাউডারের পানিতে অনেকগুলো প্যান্ট শার্ট এবং গেঞ্জি ভিজিয়ে নিয়েছি। তো তারপর আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে বাথরুমে আমি হাঁটাহাঁটি করার জন্য আমার পায়ের যে ময়লাগুলো আছে ওগুলো এখানে পড়ে গেছে, তাই আমি এখানে পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি কাপড়গুলোকে একটা একটা করে নিয়ে সবগুলোকে পরিষ্কার করে নিব সাবান দিয়ে। তো দেখতে পাচ্ছেন সবগুলো পরিষ্কার করা হয়েছে, আর আমি পানি দিয়ে ধুয়ে নিব। প্রথমবার হালকা করে ধুয়ে ময়লাগুলো নামিয়ে দিব, তারপর ধুয়ে চিপে আমি সুন্দর করে ফাইনাল রেজাল্ট দিয়ে দিব। এখানে দুইটা সাদা গেঞ্জি ছিল, তাই আমি হালকা করে নীল দিয়ে নিব। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার গরমের কারণে পুরো শরীর, মুখ, চোখ সব ভিজে গেছে। তারপর চলে আসি আমরা দুই ভাই মিলে ছাদের উপরে, আর এখানে একটা একটা করে সব কাপড়গুলো মেলে দিব। আর ছাদে আসার পরে দেখি যে আমাদের একটা প্যান মাঝখান থেকে ফেঁসে গিয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা শক্তি দেখাদেখি করছিলাম যে কার বেশি শক্তি পানি এবং কোনটাতে না থাকে, তার কারণে চাপ দিয়ে পানি বের করতে গিয়ে আমাদের একটি প্যান ফেঁসে যায়। তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে বিল্ডিংয়ের ছাদ, ওটা আমরা পুরোটাই বলতে পারেন যে নিয়ে নিয়েছি। এছাড়াও আমাদের ছাদের উপরে রয়েছে একটি সিসিটিভি ক্যামেরা আমাদেরকে সুরক্ষা রাখার জন্য।
আমাদের ছাদের উপর কাপড় মেলা শেষ। তো আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।